সাহেববাবু, আমাকে শুধু এটুকু বলুন যে আমি আমি আপনার পোশাক কেন পরেছিলাম? আমার পোশাক ওখানে কি করছিল? আপনি আমার এত এত কাছে কেন চলে এলেন বলুন?
বিধি, বিধি তুমি ভুল বুঝছো, সেরকম কিছুই হয়নি।
আপনাকে এত বিশ্বাস করেছি আমি সাহেববাবু, তাহলে আপনি কেন করলেন আমার সঙ্গে এরকম?
আমি যা কিছু করেছি তা বাধ্য হয়েই করেছি।
না, অসহায় হয়ে নয়, আপনি আমার অসহায়তার সুযোগ নিয়েছেন। সাহেববাবু, আপনার আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল, আমার কাছে অনুমতি নেওয়া উচিত ছিল। আমার ইচ্ছের বিরুদ্ধে আমার সাথে এরকম কি করে করতে পারলেন আপনি?
বিধি, আমার কথা,
দূরে থাকুন আমার থেকে। আমি বলছি দূরে থাকুন আপনি, আমার কাছে আসার চেষ্টাও করবেন না। আমি মানছি যে আমাদের বিয়ে হয়েছে, স্বামীর তার স্ত্রীর ওপর সম্পূর্ণ অধিকার থাকে, কিন্তু সাহেববাবু আপনার একবার আমাকে বলা উচিত ছিল, আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল। এভাবে কি করে আপনি? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকা উচিত, যেটা আমাদের মধ্যে নেই সাহেববাবু। জন্ম জন্মান্তরের সম্পর্কে আমরা বাধা পড়ে গেছি, জানি না কেন, কিন্তু আমাদের মধ্যে শুধু এটুকু সম্পর্ক, ব্যাস, আর কিচ্ছু নয়।
দেখো তুমি আমার কথা, আরে আমার কথাটা তো শোনো।
আপনি আবার আমাকে চলেন। আমি বললাম আমার কাছে আসবেন না সাহেববাবু, আমার কাছে আসবেন না। আমি আমি মাকে কি বলবো? আমি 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 মাকে দেখে কি বলবো? কি মুখ দেখাবো আমি?
চুপ, চুপ একদম। অনেকক্ষণ ধরে আমি তোমার বকবক শুনে যাচ্ছি, বুঝতে পারছো না? বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি? অনেকক্ষণ ধরে তোমার বকবক শুনছি। তুমি যেরকম ভাবছো সেরকম কিছুই হয়নি। মাকে কি করে মুখ দেখাবে, সবাইকে কি করে মুখ দেখাবে, আমি কিছুই করিনি, আমি তো বলছি তো বারবার। আমি খুব ভালো করেই জানি যে একটা মেয়েকে কিভাবে সম্মান করতে হয় আর কিভাবে করতে হয়। ছোট থেকে আমাকে এটাই শেখানো হয়েছে যে একটা মেয়ের কাছে তার সম্মান কতটা বড় জিনিস। ত্রিশালাকে আমি এত ভালোবাসি, কিন্তু আজ পর্যন্ত ওকে আমি ছুঁয়েও দেখিনি। আর তুমি বলতে চাইছো যে আমি এইসব করেছি তোমার সঙ্গে, তাও তোমার সঙ্গে। তোমাকে বাঁচানো মুশকিল হচ্ছিল, তাই আমি যা করেছি বাধ্য হয়েই করেছি, আমি ইচ্ছে করে করিনি। তুমি কি সেটা বুঝতে পারছো না? আমি শুধু তোমার পোশাক বদলেছিলাম, আর সত্যি বলছি, ভগবানের দিব্যি দিয়ে বলছি, পোশাক বদলানোর সময় আমি আমার চোখটা বন্ধ করে রেখেছিলাম। আর তারপরেও যদি তোমার আমার কথা বিশ্বাস না হয়, শোনো, আমি আমার মায়ের দিব্যি দিয়ে বলছি যে আমি তোমার কোনো সুযোগ নেইনি। আর আরেকটা কথা মনে রাখবে বিধি, সত্যিটা না অনুভব করা যায়, বলা যায় না। আর তারপরেও যদি তোমার এটা বারবার মনে হয় যে তোমার সঙ্গে আমি খারাপ কিছু করেছি, তাহলে ভাবতে পারো।
হে মা জগদম্বা, আমি এত বড় অনর্থ কি করে ঘটিয়ে ফেললাম? আমি সাহেব বাবুকে যা নয় তাই বলে গেলাম, এত বড় অভিযোগ আনলাম ওনার ওপর, শেষমেশ ওনাকে ওনার মায়ের দিব্যি খেতে হলো। এবার আমি আমি কোন মুখে ওনার কাছে ক্ষমা চাইব?
ওম অগ্নিদেবায় নমঃ, ওম অগ্নিদেবায় নমঃ, ওম অগ্নিদেবায় নমঃ, ওম অগ্নিদেবায় নমঃ।
কাল থেকে আমি কতবার কল করলাম, আবিরকে ফোনে পাচ্ছিই না।
করুণা বৌমা, তুমি ভগবানের সামনে বসে আছো, বিশ্বাস রাখো সব ঠিক হয়ে যাবে।
সাহেববাবু, সাহেববাবু আমার কথা শুনুন। সাহেববাবু, আমি ভয় পেয়ে গিয়েছিলাম আপনাকে আমার এত কাছে দেখে, সেজন্য আমি যা মুখে আসে। দেখুন, আমায় ক্ষমা করে দিন। আপনি আমার উপর রাগ করেছেন তো, প্রাণ ভরে আমাকে বকুন আপনি, শুধু ক্ষমা করে দিন।
তুমি আমার থেকে দূরে থাকো, একদমই দূরে থাকবে। জানি না আমার কোন অপবাদ দিয়ে দেবে আমাকে যে তোমার সঙ্গে আমি কি করেছি। তুমি দয়া করে আমার আর পিছু নিও না।
সাহেববাবু, সাহেববাবু দাঁড়ান তো। সাহেববাবু একা একা কোথায় যাচ্ছেন? আরে আমার কথা শুনুন।
আমি জঙ্গলে খোলা হাওয়াতে ঘুরতে যাচ্ছি, আমরা তো পিকনিক করতে এসেছি, তাই না?
ঠিকই বলেছেন আপনি, খুব ভালো হাওয়া দিচ্ছে এখানে।
আরে আমরা মূর্তি খুঁজতে এখানে এসেছি, খালি হাতে মহলে ফিরে যাবে নাকি? মনে আছে মা কি বলেছিলেন? মা বলেছিলেন যে এই জঙ্গলেই মূর্তিটা কোথাও আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না, আমরা তো অনেকক্ষণ এখানে।
সাহেববাবু, সাহেববাবু দাঁড়ান। সাহেববাবু, সাহেববাবু।
বুঝতে পারছি না মূর্তিটা কোথায় আছে। আমরা তো জঙ্গলের মাঝখানেও চলে এসেছি, ওইখানটা গিয়ে দেখি একবার।
আরে পেয়ারা গাছ,
দিদি, এবার তোমার প্রতিশোধ নেওয়া কেউ আটকাতে পারবে না। গত জন্মে যে মানুষটা তোমার মৃত্যুর ষড়যন্ত্র করেছিল, এই জন্মে তার মৃত্যু তোমার হাতেই হবে। দেখো দিদি, নিয়ে এসেছি আমি ওই আবিরের মৃত্যুর জিনিস। দিদি, তোমার ভয় পাবার কোনো দরকার নেই, আমি আছি তো তোমার সঙ্গে। এবার ভয় পাবার কথা ওদের। এই বাঘটাকে ছেড়ে দাও আর নাও নিজের প্রতিশোধ।
আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি? দেখতে পাচ্ছ না ওই বাঘটা ক্ষুধার্ত? আমি খুলবো না ওটাকে, ওকে খুললে ও আবিরকে না আমাকে মেরে ফেলবে।
তাহলে আগে তোমার কালা জাদু দিয়ে এই বাঘটাকে তুমি বশ করে নাও।
কি কালা জাদু? আরে আমি কালা জাদু জানি না।
নিজের শক্তিকে মনে করো দিদি। আগের জন্মে তোমার মতো শক্তিশালী কালা জাদু কেউ করতে পারত না। তোমার মুখ থেকে বেরোনো একটা মন্ত্র বড় বড় মানুষকে নিজের বশে করে নিতে। এ তো সামান্য একটা পশু।
সাহেববাবু, সাহেববাবু, পেয়ারা এটা খান আর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিন। মূর্তি আমরা পরেও খুঁজতে পারবো।
আমি বিশ্রাম করতে চাই না। আমরা কি জঙ্গলে বিশ্রাম নিতে এসেছি? দাদু কি বলেছিলেন? মূর্তি খুঁজে আনতে, আর মূর্তি তারাই পাবে যারা একে অপরকে ভালোবাসে।
আমি ত্রিশালাকে ভালোবাসি, তুমি খুব ভালো করেই জানো। আমি তোমায় ভালোবাসি না বিধি, আর সেটাও তুমি জানো। আমরা দুজনে মূর্তিটা পাবো কি করে সেটাই বুঝতে পারছি না। আর ত্রিশালা এখানে নেই, আমি বুঝতে পারছি না মূর্তিটা পাবো কি করে। যদি ত্রিশালা আমার সঙ্গে এখানে থাকতো, তার বদলে তুমি এখানে আছো,
হ্যাঁ, উনি আসতেন, কিন্তু যদি উনি আপনাকে ভালোবাসতেন তাহলে। এবার আপনি বিশ্বাস করলেন আমার কথা? মেম সাহেব আপনার জন্য ঠিক নন।
তাহলে আমার জন্য কে ঠিক? তুমি আমার জন্য ঠিক? জঙ্গলেও পিছু নেওয়া শুরু করেছে। তুমি সব সময় আমার সঙ্গে কেন থাকো বলো তো? দেখো, আমি তোমাকে ভালোবাসি না বিধি, সেটা তুমি জানো। তাই আমরা মূর্তিটা কি করে খুঁজে পাবো সেটাই বুঝতে পারছি না। তুমি আমার থেকে দূরে থাকো প্লিজ। আর জোর করে হওয়া এই সম্পর্কটা তো
আপনাকে এত বিশ্বাস করেছি আমি সাহেববাবু, তাহলে আপনি কেন করলেন আমার সঙ্গে এরকম? আপনি আমার অসহায়তার সুযোগ নিয়েছেন, আমার কাছে আসার চেষ্টাও করবেন না।
জানি না বিধি আমার ব্যাপারে এইসব ভাবলো কি করে যে আমি এর সুযোগ নেব।
সাহেববাবু, সাহেববাবু থামুন এবার। আমার ভুলের শাস্তি এভাবে নিজেকে দেবেন না আপনি। সাহেববাবু,
কি?
সাহেববাবু, মূর্তি পাওয়া গেছে। পরিবারের ওপর যে অভিশাপ রয়েছে এবার সেটা কেটে যাবে।